তো এটা হচ্ছে আমাদের মাঠের পাড়। হলো দাদা?
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sandy Fishing Skill. তো কিছুদিন আগে দেখিয়েছিলাম যে আমাদের হালিশহর DS Tank Angling ক্লাবে পুকুরে 2 কুইন্টাল কাতলা মাছ ছাড়া হয়েছিল।
হ্যাঁ হলো মাছ।
তো সেইটা মাছ খাওয়া চালু হয়ে গেছে,
ও গোপাল মামা হলো?
দেখতেই পাচ্ছেন। পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা, কেমন কি মাছ হয়েছে সারা পুকুরে সেটা দেখতে পাবেন।
না
এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করে দেবেন। আর পুকুর টিকিট বুকিং নাম্বারটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে নিয়ে টিকিট বুক করতে পারবেন। বেশি দেরি করবেন না বন্ধুরা, মাছ খুব সুন্দর খাচ্ছে, তাড়াতাড়ি চলে আসুন। এবং আমাদের গেস্ট কম্পিটিশান কিছুদিনের মধ্যেই হতে চলেছে, সেটাও জানিয়ে দেবো কবে হবে। আশা করি সামনের সপ্তাহে হয়ে যেতে পারে। তো চলুন পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে।
মাছ হলো দাদা? কটা কাতলা? হুম, আচ্ছা কটা কাতলা নিতে পারবো? হুম, দেখানো যাবে মাছটা? ওই তো মাছ তো রয়েছে তো। বাহ।
তুমি কি এরকম সাইজের পেয়েছিলে?
হুম, আমি এরকম বড় সাইজের পেয়েছি। হ্যাঁ
বড় মাছের।
দেখি, বড় সাইজের কাতলা দেখতে পাচ্ছ? ক্যারি দেখেছি দেখেছি, এটা তুলেছি, ওটা নেওয়ার পরে তোমার আর একটা মাছ লেগেছে ওই কোনাতে, দেখতে পাচ্ছ? হুম, রুই আছে।
তা ভালো নাদন মনে হয়।
কাতলা হলে ছেড়ে দিতে হতো।
তাও ভালো, বাড়ি যাবে।
হ্যাঁ, না এবার মৃগেলটা ছেড়ে দেবো।
কেন দুটো নাকি?
হ্যাঁ মৃগেল, না না মৃগেলটা ছোট না।
এখন রাখো, তিনটে হলো উঠে যেতে হবে না।
হ্যাঁ,
এইসব এখনের ছাড়া মাছ এগুলো।
মৃগেলটা বাড়বে ভালো।
এটা মনে হয় নাদিম না?
হুম,
আমি যাই
কোথায় যাবি?
বাড়ি।
কেন বাড়ি যাবি?
আরে বাড়ি না গেলে হবে না, ফোনটা দোকানে দিয়ে আসি।
ফোন ঠিক করেছিস তো?
আরে ফোন ঠিক করছি, আমার চার্জারের প্রবলেম হচ্ছে।
তুই কি মাছ পেলি দেখি ভাই, দেখা তা দেখি।
আমি দুটো কাতলা পেয়েছি, ওই যে ওই নেটে আছে, এই নেটে একটা আছে। ওই নেট উঠছে না কেন? এই যে কাতলা মাছ, ঠিক আছে, ওই নেটে মাছ আছে দুটো,
হ্যাঁ, এই নেটে হচ্ছে জোড়া কাতলা উঠেছে। দেখি দাদা, দেখাও তো একটু দাদা।
দুটো বসিতে দুটো মাছ উঠেছে।
ললিতটা হালদার দা বলছে।
ওয়াও, দারুন দারুন।
কোনটায় জোড়া কাতলা রে?
এই যে।
ও দুটো
হুম, দাদা হয়েছে? হুম, দাদা ও চলে গেছে ওরা পাশে। হলো মাছ
তোমার নেটে কি গেস্ট ছিল নাকি?
হ্যাঁ, গ্যাস ছিল, গ্যাস গেম করে চলে গেছে।
রুই মাছ পেয়েছে?
হ্যাঁ, জানি না, কিছু জানি না।
ভাই
বুড়োদা, মাছ হয়েছে?
আজ
কাটে কেটে উঠছে, নোংরা মোংরা উঠবে। পালং শাকগুলো কাটবে এখন। এর জন্য বেশি ছোট মাছ হলেও কষ্ট হয় ওটাতে।
ওই তো না করতে হবে।
হুম,
কি হলো?
ভুলে গেল।
কি করলি?
<laughs>
তুলে ধরলো শুধু।
ভাই ফার্স্ট কাতলা কে?
তুমি রতন মিলে ঠিক ইয়ে করে নিলা, সব শাকগুলো আমার মাথার উপরে।
বৃষ্টি পড়ছে সবদা।
দেখ তো কোনটা ছোট আছে এর থেকে। না না না, ওইটাই ছোট, ওইটাই ছোট। কানকো ধরে তুলেছো তো, ওইটাই ছোট।